দুই হাজার চব্বিশ সালে মালয়েশিয়ার সকল অবৈধদের একত্রিশে ডিসেম্বরের ভিতর যার যার দেশে দেওয়ার নির্দেশ এখনও কার্যক্রম চালু আছে। এখন পর্যন্ত প্রায় চার লক্ষ অবৈধ প্রবাসী যারা এই সুযোগটা গ্রহণ করেছেন, তার ভিতর বাংলাদেশি আছে প্রায় দেড় লক্ষ। এবং এই পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ দুই হাজার চব্বিশ সালে প্রায় সত্তর হাজার প্রবাসী বাংলাদেশিদেরকে আটক করেছে। সুতরাং এই মুহূর্তে প্রায় সত্তর হাজার প্রবাসী বাংলাদেশি খুব বিপদের ভিতর আছে। এটা নিয়ে বাংলাদেশ হাই কমিশনারের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম কথা বলেছে এবং তারা এটুকু জানিয়েছে যে তারা সবসময় চেষ্টা করছে যে কিভাবে এটা সমাধান করা যায়। প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে সংবাদ মাধ্যমে তারা বলেছে, বিগত সরকারের আমলে যে সকল কর্মকর্তা ছিল তারা এখনও পর্যন্ত বাংলাদেশ হাই কমিশনারে জব করছে, সুতরাং তারা অনেকটা কাজে অনীহা দেখা দিচ্ছে। প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে তারা আবেদন করেছে বিনীতভাবে যে অবশ্যই এর জন্য একটা সমাধান করে থাকে, কারণ মালয়েশিয়া প্রচুর পরিমাণ হাই কমিশনের অবহেলা, এই সকল প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে। শুধু মালয়েশিয়ায় এবার দেড় লক্ষ লোক একমাত্র পাসপোর্টের কারণে অবৈধ হয়ে যাচ্ছে। এটা একমাত্র হাই কমিশনারের অবহেলার কারণে, সেটাই প্রবাসীরা উল্লেখ করছে। এই মুহূর্তে বাংলাদেশ সরকারের কাছে সমস্ত মালয়েশিয়ান প্রবাসীরা বিনীতভাবে অনুরোধ করছে যে এই সকল কর্মকর্তাদেরকে তারা চেঞ্জ করে নতুন কার্যকরী কর্মকর্তাদেরকে তারা যেন নিয়োগ দেয় এবং সকল প্রবাসীদেরকে দেখভালের জন্য বাংলাদেশ সরকারকে বিনীতভাবে মালয়েশিয়ান প্রবাসীরা আবেদন করেছে, যেন প্রবাসীদের প্রতি তারা একটু যত্নশীল হয়। অসংখ্য প্রবাসী এখন মালয়েশিয়া জেলের ভিতর বন্দী রয়েছে। সে সকল প্রবাসীদের পক্ষ থেকে সরকারের কাছে এই সকল প্রবাসীরা আবেদন করছে এবং প্রত্যেকটা প্রবাসীর পরিবারও একই কথা বলছে যেন বর্তমান সরকার এই বিষয় নিয়ে কার্যকর চালিয়ে যায়, তাদেরকে যেন ছাড়াতে তারা যেন অনেকটা আগ্রহ দেখায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। Al QAYS INTERNATIONAL। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।